আন্তর্জাতিক সুখ দিবস কবে জানেন? বিশ মার্চ। মানুষকে সহজ দৈনন্দিন সুখের অভ্যাস অনুশীলন করতে উৎসাহিত করে বিশ্বকে একটি মানবিক এবং সুখী জায়গা করে তোলাই এই দিবসের লক্ষ্য। অন্যরকম এ দিবসটির প্রতিষ্ঠাতা জাতিসংঘের উপদেষ্টা এবং শান্তি ও নিরাপত্তা অর্থনীতিবিদদের প্রতিনিধি জিম এলিয়েন। দুই হাজার এগারো সালে জাতিসংঘের সুখ দিবসের ধারণাটি উপস্থাপন করেন এলিয়েন। তবে এই দিবস প্রচলনের প্রচার শুরু হয় ভুটানের হাত ধরে। দেশটিতে এরই মধ্যে সুখ সূচকের ভিত্তিতে জাতীয় সমৃদ্ধির পরিমাপের প্রচলন করা হয়েছে। তারা জাতিসংঘের কাছে বছরের একটি দিন সুখ দিবস হিসেবে পালনের আহ্বান জানান। মূলত এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে জাতিসংঘের পক্ষ থেকে আন্তর্জাতিক সুখ দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। দুই হাজার বারো সালের আটাশ জুন জাতিসংঘের সাধারণ পরিষদের এক অধিবেশনে এই দিবসটি পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। অধিবেশনে জাতিসংঘের একশো তিরানব্বইটি দেশের প্রতিনিধিরা দিবসটিকে স্বীকৃতি দেন। দিবসটি প্রথম দুই হাজার তেরো সালে পালিত হয়। জাতিসংঘের সাধারণ অধিবেশনের প্রস্তাবে বলা হয়, মানুষের জীবনের মূল উদ্দেশ্য সুখে থাকা, ভারসাম্যপূর্ণ অর্থনৈতিক প্রবৃদ্ধির মাধ্যমে টেকসই উন্নয়ন, দারিদ্র্য দূরীকরণ সহ পৃথিবীর প্রতিটি মানুষের সুখ সমৃদ্ধি নিশ্চিত দিবসটি পালন করা হবে। সদস্যভুক্ত দেশগুলোর উপর পূর্ণ এক বছর জরিপ পরিচালনা করে এই দিবসে সুখী দেশের তালিকা প্রকাশ করে থাকে জাতিসংঘ। Action for happiness, happiness day dot ORG এবং জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থার মাধ্যমে আন্তর্জাতিক সুখ দিবস উদযাপন ও আয়োজন করা হয়। আন্তর্জাতিক সুখ দিবস মানুষকে এই বিষয়টি বিবেচনা করতে উৎসাহিত করে যে সুখ খোঁজার বিভিন্ন উপায় রয়েছে, যার মধ্যে আমাদের সঙ্গে অর্থপূর্ণ সম্পর্ক, মানসিক সুস্বাস্থ্য এবং আত্মতৃপ্তি বিষয়গুলো উল্লেখযোগ্য। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দুই হাজার চব্বিশের হিসাব অনুযায়ী সুখী দেশের তালিকায় শীর্ষে আছে Finland, Denmark, Iceland, Sweden, Israel, Netherlands, Norway, Luxembourg ও সুইজারল্যান্ড এবং অস্ট্রেলিয়া। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।